আসসালামু আলাইকুম everyone, it's me Lia Khan, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো ভাবলাম এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব, সকল অলসতা কাটিয়ে আমি চেষ্টা করব একটু ভিডিও বানানোর। তো শপিং রিলেটেড ভিডিও সবাই দেখতে ভালো লাগে, বিশেষ করে বাসার মেয়েদের অ্যান্ড বউদের। আমি যেহেতু একজন মেয়ে অ্যান্ড একজনের এখন আরেক বাসার বউ হয়ে গিয়েছি, আমার সংসার হয়েছে, নিজের বাসা হয়েছে, তো নিজের বাসার জন্য তো টুকিটাকি কেনাকাটা করতেই হয় নিজের বাসাটাকে গোছানোর জন্য। তো সেই হিসাবে আমি যখনই শপিং মলে যাই, আমার নিজের কাপড় চোপড় কেনা বাদ দিয়ে আমি এখন আমার নিজের সংসারে নিজের বাসার জন্য জিনিসপত্র কেনাকাটা করে থাকি।
নিলে বুঝতে পারবেন, নাও, নিলে সমস্যা নাই, নাও নাও।
তো একই একই কপি ওটাই।
কত দেবেন না? দেড়শো টাকা।
দুইশো নিলে দুইশো।
আর এই এই মগগুলো কত করে এগুলো?
ওটা সাড়ে তিনশো রাখা যাবে।
আর এই ছোটোটা?
এটা পাতলা না একদম, ওই পাতলাটা না,
ছোটটা দুইশো।
হুম হুম কত এটা?
হুম, দুইশো দুইশো।
ভেঙে যাবে, ইয়া করতে পারবে না মহিলা,
অনেক সুন্দর।
এটা ইয়া করতে পারবে না, ভেঙে ফেলবে। তুমি যদি মাঝে সাথে ইয়া তাহলে নাও।
আমি মাঝে সাথেই করবো, কাজের মহিলা মহিলাকে দিব না।
স্টিলের কিটলি লেখছিলেন নাকি? ওই যে রাখলেন এগারোশো পঞ্চাশ।
অ্যান্ড সেই সাথে এই বাটিগুলো নেওয়া হয়েছে, কারি বাটি বা হচ্ছে এগুলোর মধ্যে শাক ভাজি বা রেগুলার যেগুলো ছোট ছোট আইটেমগুলো রান্না করা হয় অল্প কিছু, সেগুলো রাখার জন্য খুবই ভালো, বিশেষ করে মেহমান আসলে সে তখন তো অল্প অল্প করে অনেক কিছুই রান্না করতে হয়। তো আমার এগুলো খুবই প্রয়োজন হয়, এই জন্য আমি কয়েকটা নিয়ে নিলাম একসাথে। মানে কি আর বলবো, শপিং রিলেটেড ভিডিও করতে এত বেশি ভালো লাগে আমার নিজের ড্রেসের কেনাকাটা থেকে। আমি এখন বেশি শপিং মানে বাসার জিনিসপত্র, আমার বাসায় কি কি লাগবে সেগুলো কেনাকাটা বেশি করে থাকি। আমি জানি না প্রত্যেকটা মেয়ের এরকম হয় কি না বিয়ের পরে, বাট আমার ক্ষেত্রে এইরকমই হয়েছে। এই যে এখন আবার গ্লাস চোখে পড়েছে একটা, একটা কি একটা তো কিনেছি কারি বল, একটা তো না অনেকগুলো কিনেছি। এখন আমার চোখ পড়েছে এই গ্লাসটার, অ্যান্ড ফাইনালি আমি গ্লাসও নিয়ে নিলাম। এই হলো আমার অবস্থা, কিছু করার নেই। বাট তারপর আমি নিজেকে চেষ্টা করি সবসময় সংযত রাখার, যাই দেখি সবকিছু কিনে ফেলি না, যেগুলো প্রয়োজন সেগুলো সেগুলো দেখে দেখে কেনাকাটা করি আমি। এই ভিডিওটা কিন্তু অনেক অনেক আগের, আমার মোবাইলে ছিল, ভাবলাম দিয়ে দিই, শপিং ব্লগ করেছিলাম।
করে দেবে।
এটা থাকে।
নাই।
আর থাকার তো কথাই, কতগুলোই তো গ্লাস।
অ্যান্ড ফাইনালি লিঙ্কনের উইন্টারের ড্রেস দেখছিলাম, তো ভাবছিলাম যে লিঙ্কনকে একটা উইন্টারের কিছু একটা গিফট করি, তো সেটাই লিঙ্কন দেখছিল। এগুলোর প্রাইস ছিল পঁচিশশো, তিন হাজার এই টাইপের, মানে সব ব্র্যান্ডেরই সেম একই টাইপের মানে প্রাইস ছিল। তো লিঙ্কন হচ্ছে একটু ডিফারেন্ট খুঁজছিল, সব জায়গায় দিকে একই সেম। তো ওকে আমি সাজেস্ট করেছিলাম একটা জ্যাকেট কেনার জন্য, কারণ ও জ্যাকেট বেশি একটা লাইক করে না, ও হচ্ছে সবসময় ব্লেজার পরে। তো আমি মানে ওকে বলছিলাম যে একটু ক্যাজুয়ালি আমার সাথে বের হলে তখন জ্যাকেট পরলে ভালো লাগবে। তো এই জন্য আমি সাজেস্ট করেছিলাম একটা জ্যাকেট কিনো, সেটা আমি গিফট করবো <laughs> এরকম কিছু। ফাইনালি এখান থেকে একটা নেওয়া হয়েছে।
সম্ভব না, দেওয়া হয়েছে না। তাহলে আপনি নোট করে রেখে দেন, কেউ আলাদা করে রেখে দেন।
এরপর আমি আসছি ফ্লাওয়ার শপে ফ্লাওয়ার কেনার জন্য। মানে আমার যে কি একটা ফ্যাসিনেশন, বাসার হচ্ছে নতুন নতুন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখি, আমার এটা খুবই ভালো লাগে। তো এই তো সব কেনাকাটা ডান, এতগুলো ব্যাগ হয়েছে, সে সাথে আবার সেরামিক্সের জিনিস।